সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের দ্বিতীয় প্রশ্নটি কি ছিল? যে সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো, তাই তো? আচ্ছা, তাহলে সমবাহু ত্রিভুজ দিয়ে আমাদের উদ্দীপক কি ছিল? যে উদ্দীপকটি ছিল হলো যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 3 মিটার বাড়ালে ক্ষেত্রফল 27√3 বর্গমিটার বেড়ে যায়। তাহলে অবশ্যই যেহেতু আমাদের কি বলছে যে একটা ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য কত মিটার, 3 মিটার বাড়ালে, তাহলে 3 মিটার যেহেতু বৃদ্ধি পেয়েছে তার মানে নিচে আগে থেকে একটা আর কি দৈর্ঘ্য ছিল, তাহলে অবশিষ্ট আমাদের কি কি ধরে নিতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে সমাধান খ, সমাধান খ ধরি, ধরি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য এ মিটার। যখন আমাদের সমবাহু ত্রিভুজের একটা বাহুর দৈর্ঘ্য এ মিটার বা প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ মিটার, আচ্ছা তখন তাহলে তার ক্ষেত্রফল কি? তাহলে সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি আমরা জানি? √3 এ স্কোয়ার এত বর্গ মিটার। আচ্ছা, আবার তাহলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত মিটার বাড়ালে? 3 মিটার বাড়ালে। তাহলে আমরা এখন এখানে লিখতে পারি কি যে বাহুর দৈর্ঘ্য 3 মিটার বাড়ালে নতুন বাহু নতুন দৈর্ঘ্য হবে। তাহলে বাহুর দৈর্ঘ্য 3 মিটার বাড়ালে নতুন দৈর্ঘ্য হবে। তাহলে নতুন দৈর্ঘ্য হবে, তাহলে কি আগে ছিল আমাদের এ মিটার, তাহলে এখন 3 মিটার বৃদ্ধি পেল, তাহলে নতুন দৈর্ঘ্য কি হবে? এ প্লাস 3 এত মিটার। তাহলে যখন আমাদের কি বাহুর দৈর্ঘ্য 3 মিটার বৃদ্ধি পেল, তাহলে নতুন একটা আমরা বাহুর দৈর্ঘ্য পেলাম, তাহলে নতুন বাহুর দৈর্ঘ্য পাওয়া মানে কি আবার নতুন একটা ক্ষেত্রফল পাবো। তাহলে সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? যে √3/4, আচ্ছা √3/4 এ স্কোয়ার, তাহলে এ বলতে কত? এ প্লাস 3 স্কোয়ার এত বর্গ মিটার। আচ্ছা, আমাদের বলছে যে কি একটা কথা যে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 3 মিটার বাড়ালে ক্ষেত্রফল 27√3 বর্গ মিটার বেড়ে যায়। তাহলে আমরা শর্ত মতে লিখতে পারি, শর্ত মতে তাহলে এটা কি নতুন বাহু যখন 3 মিটার বৃদ্ধি পেল তখন নতুন একটা ক্ষেত্রফল পেলাম, তাহলে √3 by 4 a plus 3 whole square minus, তাহলে পূর্বের আমাদের ক্ষেত্রফল কি ছিল √3 by 4 a square। তাহলে বৃদ্ধি পাতে কি হলো আমাদের 27 √3, 27 √3। আচ্ছা, একটা জিনিস আমরা করতে পারি, দেখো যে কি এখানে √3 বাই 4 আছে, এখানে √3 বাই 4 আছে, তাহলে একটা আমরা √3 বাই 4 নিলাম, তাহলে কমন নিলে কি হয়, এখানে a plus b whole স্কয়ারের সূত্র তো পড়ছে, কিন্তু এটা যদি এ হয় এটা যদি বি হয়, কল্পনা করি আমরা, তাহলে a plus b whole square, তাহলে a plus b whole square সূত্র কি এ স্কয়ার প্লাস সূত্রে 2ab plus b square, তারপর মাইনাস এই √3 বাই 4 তো এখানে চলে আসছে, তাহলে এখানে থাকলো কি এ স্কয়ার, আচ্ছা ইকুয়াল 27 √3। তাহলে বা এখানে আমরা কি করতে পারি যে এই প্লাসের এ স্কয়ার মাইনাসের এ স্কয়ার কাটা যায়, তাহলে এখানে কি হচ্ছে 3 দুগুণ 6, তাহলে এই যে √3 বাই 4 এখানে ইন্টু আকার আছে, ওই দিক দিয়ে আমাদের কি হবে ভাগ হবে, তাহলে এখানে 6a plus 3 3 9 equal 27 √3, তাহলে এইখানে ইন্টু আকার আছে ওই দিক হবে ভাগ, ভাগ কত √3 বাই 4, তাহলে বা 6a plus 9 equal 27 √3, তাহলে ভাগ চিহ্ন আছে, তাহলে গুণ চিহ্ন দিলাম, তাহলে উল্টে যাচ্ছে আমাদের পরের ভগ্নাংশটা, মানে 4 বাই √3 হবে। আচ্ছা, তারপরের যদি আমরা ক্যালকুলেশনে আসি এখানে, বা 6 প্লাস মানে 6a plus 9 equal এই যে উপরের √3 এর নিচে √3 চলে যাচ্ছে, তাহলে থাকে কি 4 আর 27 ইন্টু আকারে আছে, তাহলে 4 আর 27 গুণ করলে আমাদের আসতেছে কত, যে 4 সাথে 28, 28-এর 8, হাতে হলো 2, 4 দুগুণ 8, 8 আর 2 10, 108, তাহলে বা 6a equal plus 9 আছে, ওই দিক দিয়ে হবে কি মাইনাস 108 মাইনাস 9, তাহলে বা 6a equal 108 থেকে যদি আমরা 9 বাদ দেই তাহলে 99 থাকতেছে, তাহলে সুতরাং এ ইকুয়াল 99 ভাগ 6, তাহলে সুতরাং এ ইকুয়াল আমরা যদি 6 দিয়ে 99 কে ভাগ দিই তাহলে আমাদের কত আসতেছে 16.5 এত মিটার। তাহলে আমরা ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য কি পেলাম 16.5 মিটার। তাহলে এখন আমাদের বের করতে বলছে কি এখানে ত্রিভুজটির ক্ষেত্রফল কত। তাহলে সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা এদিকে লিখতে পারি, তাহলে সুতরাং সমবাহু ত্রিভুজটির ত্রিভুজটির ক্ষেত্রফল √3/4 a square। তাহলে √3/4 গুণন এর মান কত? 16.5, তারপর স্কোয়ার, তাহলে এত বর্গ মিটার, 117.89 বর্গ মিটার। এটাই হলো অ্যান্সার। তাহলে আশা করি সুপ্রিয় শিক্ষার্থী তোমরা বুঝতে পারছো। যদি না বুঝে থাকো তাহলে কমেন্টে জানাও।